রাজা কারিগর সত্যেন্দ্রনাথ দত্ত। রাজা কারিগর বিশ্বকর্মা দুনিয়ার আদি মিস্ত্রি, তোমার হুকুমে হাতুড়ি হাঁকাই, করাতের দাঁতে শাল চিরি। ঘাটা পড়া কড়া লাখো হাতে তুমি গড়িছ কত কি কৌশলে, কামার শালের গনগনে রাঙা আগুনে তোমার চোখ জ্বলে, হাপড়ে তোমার নিঃশ্বাস পড়ে। খুব জানি মোরা খুব চিনি, মাকুই দূরের গণেশ তুমি হে, ছুটোছুটি চৌপর দিনি। সিদ্ধি তোমার হাতে হাতিয়ারে, সোনা করো তুমি খাক দিয়ে, দুনিয়ার সমৃদ্ধি তোমার গলে আঙুলের ফাঁক দিয়ে। রাজা কারিগর বিশ্বকর্মা দুনিয়ার সেরা মিস্ত্রি, তোমার হুকুমে লোহা হলো মিনু, পদানত যত গজগিরি। ইন্দ্রের তুমি বজ্র গড়েছ দধিচির দৃঢ় হার কুঁদে, গ্রহহারা তুমি গড়েছ ফুঁদিয়ে ফুলিয়ে আগুন বুদবুদে। অগ্নির তুমি জন্ম দিয়েছ কাঠে কাঠে ঠুকি চকমকি, সূর্যের শান যন্ত্রে চড়ায়ে গড়িলে বিষ্ণু চক্রকে। ছিন্ন ভানুর জ্বালায় মালায় গড়িলে শিবের শুল তুমি, যমের আড়াল গড়িতে গড়িতে রেখে দিলে কেন মুলতুবি। তারার খিলান রয়েছে যে তার আধখানা আসমান জুড়ে, কীর্তি তোমার উজ্জ্বল লাগে অনাদি অন্ধকার ফুঁড়ে। রাজা কারিগর বিশ্বকর্মা স্বর্গলোকের মিস্ত্রি, তোমার হুকুমে যত কারিগর ঘরে ঘরে নব দেয় ছিরি। পথ গড় তুমি, রথ গড় তুমি, নখদর্পণে শিল্পবেদ, সকল কর্মে সিদ্ধ হস্ত যোগ্য করিয়া সর্বমেধ। অষ্টবসুর কুলের দুলাল হনর তোমার সাত বুড়ি, রাজার রাতের হাতুড়ি তোমার তুড়া তুড় তুড় দেয় তুড়ি। তুরপুন হলো তানপুরা সব নেহাইয়ে নেহাও নেহাই দাও তেহাই। উল্লাস ভরে হুল্লোড় প্রভু গুনগুন গান শুনতে চাই, তোমার ভক্ত সেবক যে তার বুকে পিঠে যেন ঢাল বাঁধা, দর কচা মারা জোয়ান চেহারা, কোঁচকানো ভুরু মন সাদা। রাজা কারিগর বিশ্বকর্মা স্বর্গে মর্তে মিস্ত্রি, তোমার প্রসাদে শ্রমেও আমোদ, ধমনীতে ছোটে পিচকিরি। তোমার হুকুমে হাতিয়ার ধরি আমরা বিশ্ব বাংলাতে, থলথলে মাটি ঠনঠনে লোহা অনায়াসে পারি সামলাতে। মণিকাঞ্চনে আমরা মিলাই মণিমালঞ্চে হার গাঁথি, বন কাপাসির হাসি কুড়াইয়া টানা দিই হাতে দিন রাতি। রুকো শুকো কাঠে ফুল ফোটাই, বাটালির ঘায়ে বস করি, কনিক ছিনি হাতুড়ি চালাই, তার পুন মাকু বাঁশ ধরি। তোমার প্রসাদে শ্রমে অকাতর মোরা দড় বিশ্বকর্মাতে দীক্ষা দিয়েছি তোমারই হুকুমে পরিশ্রমের ধর্মেতে। রাজা কারিগর বিশ্বকর্মা সকল কাজের মিস্ত্রি, তোমার হুকুমে হীরা কাটি মোরা অনায়াসে ইস্পাত চিরি। তোমার প্রসাদে স্রোতে বাঁধি মোরা কুল বেঁধে চলি, জল জলে হাওয়া করি জয় গরুর যন্ত্রে কিলিকা প্রয়োগ কৌশলে। বিদ্যুতে বাঁধি তোমার বেড়িতে দস্তার দিয়ে ধাত করি, বেঢপ বেগোজ বেগড় মাটিতে প্রসাদ দেউল দেব করি। অষ্টবসুর যজমান মোরা ত্বষ্টা ঋষির সন্ততি, লস্কর মোরা সূর্যদেবের স্বাস্থ্য মোদের সঙ্গতি। রাজা কারিগর বিশ্বকর্মা বুনিয়াদি আদি মিস্ত্রি, আর আশিসে হাতিয়ার হাতে হাসি মুখে ত্রিভুবন ফিরি।